আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণকে বিন্দুমাত্র ভালোবেসে থাকেন তাহলে এই ভিডিওটি শুধু আপনার জন্য। একাদশী পালন করতে চাইছেন কিন্তু এতগুলো একাদশী কি করে পালন করবেন সেটাই ভাবছেন, আর চিন্তা নেই। আজকে আমি আমার ভক্তবন্ধুদের কাছে এমন এক একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করাতে এসেছি যার ফলে মিলবে সকল একাদশীর ফল। আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব, যেমন একাদশী আমরা কবে পালন করব, তিনই আষাঢ় সোমবার নাকি চারই আষাঢ় মঙ্গলবার। সাধারণত সম্পূর্ণ বৎসরে আমাদের মোট চব্বিশটি একাদশী পড়ে। যেবারে পুরুষোত্তম মাস বা মলমাস আবির্ভূত হয় সেখানে আরও দুটি একাদশী যুক্ত হয়ে মোট একাদশী পড়ে ছাব্বিশটি। তার মধ্যে আছে আটটি মহাদ্বাদশী, চারটি তিথিযোগে এবং চারটি নক্ষত্র যোগে। সেগুলি হল উন্মীলানি ব্যজলি চা তিস্পৃশা পাক্ষবর্ধিনী জয়া বিজয়াশ্চৈব জয়ন্তী পাপনাশিনী। তিথিযোগে চারটি মহাদ্বাদশী ব্রত হল উন্মিলনী, ব্যঞ্জলি, ত্রিস্পর্শা ও পক্ষবর্ধিনী এবং নক্ষত্র যোগে তিনটি মহাদ্বাদশী হল জয়া, বিজয়া, জয়ন্তী ও পাপনাশিনী। হরিভক্তি বিলাসে উল্লিখিত আছে যে একাদশীর পরদিন যদি মহাদ্বাদশীর উদয় হয় তাহলে মহাদ্বাদশীর দিন ব্রত করতে হবে। এছাড়া শাস্ত্রে উল্লেখিত আছে দশমী বৃদ্ধা একাদশী না করে দ্বাদশীযুক্ত একাদশী করা সর্বশ্রেষ্ঠ। একাদশীতে সূর্যোদয়কালে বা সূর্যোদয়ের পূর্বে এক ঘন্টা ছত্রিশ মিনিটের মধ্যে যদি দশমী স্পর্শ করে তাহলে সেই একাদশী হচ্ছে দশমী বৃদ্ধা, তাই সেই একাদশী কিন্তু বর্জনীয়। এবারে আসুন আপনাদের কাছে পান্ডবা নির্জলা একাদশীর মাহাত্ম্য কথা গল্পের আকারে শ্রবণ করানোর চেষ্টা করি। আপনি যদি জীবনে বিপুল পরিমাণ পাপও করে থাকেন তাহলেও কিন্তু শুধুমাত্র এই পান্ডবা নির্জলা একাদশীর প্রভাবে কিংবা এই ব্রত কথা শ্রবণের মাধ্যমে আপনার সকল পরিমাণ পাপ বিনষ্ট হয়ে যেতে পারে। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম পান্ডবা নির্জলা একাদশী। যেহেতু ভীম এই একাদশী পালন করেছিলেন তাই এই একাদশীর আর এক নাম ভীম একাদশী। এই একাদশীর মাহাত্ম্য কথা ব্রহ্ম বৈবর্ত পুরাণে বর্ণিত আছে। দ্বিতীয় পাণ্ডব ভীমসেন মহর্ষি ব্যাসদেবকে জিজ্ঞাসা করলেন, হে তপোধন, শুনেছি একাদশী ব্রত পালনের মাধ্যমে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। আমার মাতা ভ্রাতৃ সকল সকলেই শ্রদ্ধা এবং ভক্তি সহকারে সমস্ত একাদশী ব্রত পালন করে থাকেন, কিন্তু আমি তা করতে অক্ষম। আমার বড় ক্ষুধার জ্বালা, আমি না খেয়ে সারা দিন কেন এক বেলাও থাকতে পারি না। হে দয়াময়, আমাকে আপনি কৃপা করুন। আমি শ্রী কেশবের পূজা দানাদি সকল করতে সক্ষম হলেও উপবাস থাকতে অক্ষম। তাই আপনি আমাকে এমন কোনো ব্রতের কথা বলুন যাতে শুধুমাত্র একদিন দিবারাত্রি উপবাস থেকে সেই সমস্ত ফল লাভ করা যায়। আমি একদিন কষ্ট করতে রাজি, কিন্তু বহুবার কষ্ট করতে আমি অক্ষম। হে দয়াময়, আমাকে দয়া করুন। তখন মহর্ষি ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে যদি সম্পূর্ণভাবে নির্জলা থেকে শ্রীকেশবের সেবা করা যায়, তাহলে সংবৎসরে সকল একাদশীর ফল লাভ হবে এবং সমস্ত তীর্থের সেবা লাভ হবে। এইরূপ ব্রতের মাহাত্ম্য শুনে ভীমসেন শ্রদ্ধা এবং ভক্তি সহকারে পাণ্ডবার নির্জলা একাদশী ব্রত পালন করলেন এবং সমস্ত একাদশীর ফল লাভ করলেন একটিমাত্র ব্রতের প্রভাবে। এই ব্রতের কথা পঠনে এবং শ্রবণে বৈকুণ্ঠ লাভ হয়। এই ছিল পান্ডবা নির্জলা একাদশীর মাহাত্ম্য কথা। আপনাদের কাছে আমার করজোড়ে নিবেদন, সকলেই ভক্তি এবং শ্রদ্ধা সহকারে এই একাদশী ব্রত পালন করবেন এবং যারা এই একাদশী ব্রত পালনে অক্ষম তারা কিন্তু একাদশীর দিন ভক্তি শ্রদ্ধা সহকারে এই মাহাত্ম্য কথা শ্রবণ করবেন, কিংবা আপনারা যা আপনাদের ঘরে যদি বই থাকে তাহলে পাঠ করবেন। যদি কেউ নির্জলা থাকতে না পারেন তারা কিন্তু ফলমূল সেবা করে একাদশী করতে পারেন এবং তাতেও যদি আপনারা অক্ষম থাকেন তাহলে আপনারা সবজি রান্না করে সেবা করতে পারেন, সেটা অবশ্যই সূর্যমুখী তেল বা ঘি দিয়ে। তবুও আপনারা একাদশী পালন করুন। আর আপনারা সেটাও যদি করতে অসমর্থ হন তাহলে একাদশীর দিন এই একাদশীর মাহাত্ম্য কথা পঠন কিংবা শ্রবণ করবেন, তাতেও কিন্তু সমফল লাভ হয়। আপনাদের যদি আমাদের এই ভিডিওগুলো বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে দয়া করে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
এবং আপনাদের বন্ধু বান্ধবী আত্মীয় স্বজনের কাছে কিন্তু এই ভিডিওটা শেয়ার করতে একদম ভুলবেন না। তারাও ভগবানের নাম শ্রবণ করে আমাদের এই মানব জীবন থেকে মুক্তির দিকে এগিয়ে যাক। রাধে রাধে, হরি বল। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। জয় শ্রী রাধে শ্যাম।